আমি বন্ধন চালায়া।
Guys, welcome to my channel Vlogger with babai তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আমি তোমাদের নিয়ে যাচ্ছি একটা খুবই সুন্দর মন্দিরে। মন্দিরটার নাম হচ্ছে Sri Sri Gopal Jiu Mandir। মন্দিরটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। মন্দিরটায় যেতে গেলে তোমাদের যেতে হবে কিন্তু হাটগোবিন্দপুর বাজার পেরিয়ে তোমাদের মন্দিরটায় প্রবেশ করতে হবে বা যেতে হবে। তো চলো মন্দিরটা দেখা যাক, মন্দিরের ভিতরে কি কি আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, মন্দিরটা আসতে গেলে এই জায়গাটা দেখে নাও, এই জায়গাটা করে আসতে হবে। এটা হাটগোবিন্দপুর বাজারটা পেরিয়ে এই জায়গাটা এসে তার উল্টো দিকে এই রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে। তবে এই রাস্তা দিয়ে আমরা এসেছি। তবে যে মেন যে রাস্তাটা দেখালাম ওই রাস্তার উল্টো দিকেই মা অন্নপূর্ণা মায়ের মন্দির আছে, তোমরা ওইটা দেখে তোমরা আসতে পারো। তো এই রাস্তা দিয়ে এসে সোজা ঢুকে এই বাঁ দিকে মোড় নিয়ে তোমরা যাবে, তাহলে তোমরা ভিতরে দেখতে পাবে মন্দিরটি। চলো তোমাদের মন্দিরটি মেন যে গেট, সেই গেটটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই মন্দিরে এটা হচ্ছে গেট, এর ভিতর দিয়ে প্রবেশ করতে হবে। তো অনেকটা বড় এরিয়া জুড়ে মন্দিরটি, অনেক গাছগাছলা আছে। এবং যেদিনে আমরা এসেছি বা যেদিনে ভিডিওটা করছি সেই দিনে হচ্ছে কোনো অনুষ্ঠান ছিল এবং সেখানে কীর্তন হচ্ছিল। তো দেখো বিভিন্ন রকম গাছগাছলা দিয়ে এই মন্দিরটি খুবই সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ এবং মন্দিরটির ভিতরটা মানে গ্রাম্য পরিবেশ বলতে পারো। বন্ধুরা, এই মন্দিরটি অনেক পুরনো মন্দির আছে, কিন্তু এই যে কুয়োটা দেখতে পাচ্ছ, এই কুয়োটায় এই মন্দিরের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি নাকি এই কুয়োতে তেনাদের বংশধর এই কুয়োতে স্নান করতেন। তো যিনি এখন মন্দিরটা বিভিন্নভাবে নির্মাণ করা হয়েছে, কিন্তু মন্দিরটি অনেক পুরনো মন্দির। তো দেখতেই পাচ্ছ এগুলো যে আছে হরে কৃষ্ণ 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 হরে হরে যে লেখা আছে, এই নামগুলো, এগুলো কিছু কিছু জিনিস নতুনভাবে তৈরি হয়েছে। তবে এই যে এগুলো হচ্ছে সমাধি মন্দির আছে, সমাধি আছে। তো আজকের দিনে যে দিনে ভিডিওটা হচ্ছে তোমাদের বলেছিলাম একটা অনুষ্ঠান ছিল, তো এই দেখো এই অনুষ্ঠানে নাম কীর্তন হচ্ছে, তো তোমাদের শোনাচ্ছি, তোমরা শোনো, আশা করি ভালো লাগবে। তো চলো।
আমার ভব বন্ধ খণ্ডন কর। আমি বন্ধন জ্বালায়া।
তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু কমেন্টে। তো এই দিনে জানি না কেন আজ এই দিনে নাম কীর্তন হচ্ছে, তো সেটা জিজ্ঞেস করা হয়নি কারণবশত। তো যাই হোক, তো এইখানে শুধু মন্দির নয়, এখানে মানুষজন বসবাসও করেন। আর গ্রাম্য পরিবেশ বলার কারণ হচ্ছে এখানে বিভিন্ন রকমের অনেক রকমের গাছগাছলা আছে এই মন্দিরের মধ্যেই। তো তোমাদের বলেছিলাম কিছু কিছু জিনিস নতুনভাবে তৈরি করা হয়েছে, তার মধ্যে একটি হলো এই মন্দিরটি। দেখো যে কত সুন্দর লাগছে মন্দিরে যে ঠাকুরকে তোমাদের দেখাবো, খুবই সুন্দর লাগছে। দরজাটা বন্ধ ছিল, পারমিশন নিয়ে দরজাটা খুলতে হয়েছে। তো অবশ্যই ভিতরটাও তোমাদের দেখাবো, আরও ভালো করে পরিষ্কারভাবে তোমরা দেখতে পাবে। তো দেখো কত সুন্দর লাগছে এনাকে, অবশ্যই বলবে কেমন লাগলো। তো এই মন্দিরটি গোপালজিউ ঠাকুর, দেখো মন্দিরে একটি রথ আছে, তোমাদের দেখাবো যে রথটা প্রায় 150 বছরের পুরনো রথ, এখনও রাখা আছে রথটা। তো দেখো এই যে সেই রথ, এখনও পর্যন্ত এই রথ মেলার দিন এই রথটা এখনও বেরোয় বাইরে এবং চারিদিকে ঘোরানো হয় এই রথটাকে। তো হচ্ছে দেখতে পাচ্ছ এটা যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা মন্দিরের ভিতরেই আছে। অ্যাকচুয়ালি এটা মন্দিরও প্লাস এর মধ্যে বাড়িও আছে। তো তোমরা আসো, এসে দেখবে, নিজের চোখে দেখলে আশা করি ভালো লাগবে তোমাদের। এ দেখো ঠাকুরকে, আশা করি তোমাদের ভালো লাগছে। তো এখানে বিভিন্ন রকমভাবে ভোগ প্রসাদ দেওয়া হয়, তোমরা আসো, আসলেই তোমরা বুঝতে পারবে, নিজের চোখে দেখলে হয়তো আরও ভালো করে তোমরা বুঝতে পারবে ঠাকুরকে। তো উপরে ঘন্টা আছে, আমিও একটু কিছু না ভেবে ঘন্টা বাজিয়ে নিলাম। মন্দিরের ভিতরটা তো তোমাদের দেখালাম, এবার মন্দিরের বাইরের অংশটা একটু তোমাদের দেখাবো, দিয়ে ভিডিওটা আর বেশি বাড়াবো না, তারপরেই ভিডিওটা শেষ করব। অবশ্যই ভালো লাগলে একটু পাশে থাকবে ভালোবাসা দিয়ে। এই দেখো মন্দিরের পুরো বাইরের অংশটা তোমাদের দেখাচ্ছি, এবং মেন যে মন্দিরটা আছে সেই মন্দিরের বাইরের অংশটা এরকমভাবেই তোমরা দেখতে পাবে। উপরটা দেখো কি সুন্দর চূড়া, চূড়ার উপরে পতাকার মতো দেওয়া আছে। তো অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো। তো মন্দিরে যে বাইরে যে ঠাকুরটা আছে দেখো লেখা আছে কি কি ঠাকুরের মন্দির এটা, সেটা লেখা আছে, তোমাদের একবার দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো শ্রী শ্রী গোপালজিউ মন্দির, গুরুদেব ছিল শ্রী গৌর গোপাল গোস্বামী, কৃপা প্রার্থী ছিল শ্রী কিরণচাঁদ গোস্বামী। মন্দিরটা তোমাদের দেখালাম, অবশ্যই বলবে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে একটু ভালোবাসা দিয়ে। তো এখানেই রাখছি, টাটা।